হ্যাঁ।
মালিবাগ রেলগেট থেকে আমি হচ্ছে নিজের বাইকে, আমার হেলমেট ছিল, হেলমেটে অ্যাকশন ক্যামেরা লাগানো ছিল।
Four zero one double seven double nine.
আমি সন্ধ্যার টাইমে শান্তিনগরের মোড় থেকে মালিবাগ হয়ে আমি ওখান থেকে হানিফ ফ্লাইওভারটা বন্ধ, তো চিন্তা করলাম খিলগাঁও ফ্লাইওভার হয়ে আমি বাসায় যাব।
এই ফোন নাম্বারটা ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বারটা বলেন। বা মানে আমরা যার সাথে যোগাযোগ zero one
খিলগাঁও এই মালিবাগ rail gate শুধু
Zero one eight
eight
কেবল মালিবাগ রেলগেট পৌঁছাইছি,
two one double nine
এর ভিতরে আমার একটা ফোন আসছে। ফোনটা শুধু বের করছিল যে অজস্র বৃষ্টির মতো গুলি, কোথা থেকে গুলি করতেছে কিছু বুঝতেছি না।
বাসা উত্তর উত্তরখান, দক্ষিণ না উত্তরখান,
এক একেবারে আমার হেলমেটে গুলি রেখে হেলমেট পরে গেল, আমি পায়ে গুলি লাগলো দুইটা, আমি টাস করে পড়ে গেলাম। আইসে আমারে ঝাঁঝরা করে ফেলছে পুরো শরীর। যখন আমি বললাম যে ভাই আমি একজন সাংবাদিক,
তারপর
তখন তারা আমার
কত নম্বরে গেল?
আমার দেখে অন্ধকারে টাইনে নিয়ে গেছে, যাতে মানুষ, ডিবি পুলিশের লোকজন।
তারা কারা?
আমার তো তখন হাফ সেন্সলেস। তখন আমি বললাম ভাই আমি একজন সাংবাদিক, আমার ছোট ছোট দুটো বাচ্চা, আমারে বাঁচান আপনারা। তখন আল্লাহর নামে আমি সূরা কালাম পড়তেছিলাম, ফু দিচ্ছিলাম। আমার এই দুই পা নিস্তেজ হয়ে গেছে, এই হাত উঠাইতে পারি না। তখন তারা একটা অ্যাম্বুলেন্সে ফোন দিয়ে প্রায় আধা ঘন্টা লাইন লেগে গেছে। তখন আমার রক্ত তো অর্ধেক নাই শরীরে। ওখান থেকে আমার dhaka মেডিকেলে একটা অ্যাম্বুলেন্সে পাঠাইছে, কিন্তু তারা আসে নাই। আমি সাংবাদিক দেখা তারা আসে নাই আমার সাথে। ওদেরকে একটা ড্রাইভার বলতেছে, স্যার আপনারা যাবেন না, এর কি আমরা একা নিয়ে যাব? ওরে বকা দিয়ে বলতেছে, শুয়োরের বাচ্চা যা, তোরে ঝাঁঝরা করে ফেলবো, ওরে মেডিকেলে দিয়ে আয়। এরপর তো মানে মেডিকেলে নিয়ে আসলো। ভাই এ হচ্ছে আমার অবস্থা, আমার জন্য দোয়া করে।
কোন পত্রিকায় কাজ করছেন এখন? কোন?
এখন হচ্ছে বাংলাদেশ সমাচারের আমি দক্ষিণের দায়িত্বে।
আর কালো কালো যে দাগগুলো, এটা কিসের?
এগুলো সব সিটাগুলি, এগুলো সব এই যে গুলি, এই এটা এখনো ধরতে পারি না তো, এই হাত প্রচুর ব্যথা, এরকম এই যে রেসপন্স নাই, এই হাতে রেসপন্স নাই, এই হাত রেসপন্স নাই, কাঁপে।
ব্যথা।
এই চামড়ার ভিতরে অনেকগুলি পিঠে গুলি, গুলি অবশ্য কৌশল করে ওদের মোবাইল থেকে দেখলাম এতখানি করে ড্রেসিং করাতে এখানে মানে কতটা হচ্ছে, এতখানি থেকে এতখানি এরকম গোশ নাই, তো ওইটা মানে এই পাশা থেকে কেটে নিয়ে এখানে পূরণ করছে।
জি।
তো এটা নার্ভের সাথে ইনজুরি হয়েছে, এই নার্ভ ইনজুরি হওয়াতে আমি পায়ের ফুটটাকে ফুটটাকে এরকম সোজা করতে পারি না, এমনিতেই পড়ে যায়, এমনিতেই পাটা পড়ে যায়। তো এখন ডাক্তারে বলছে যে সময় লাগবে, কিন্তু আপনার ভাগ্য ভালো যে আল্লাহ বাঁচায়।
এটাই।
আমার ছোট ছোট দুইটা বাচ্চা মাদ্রাসা পড়ে।
টেনশন করবেন না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখছে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ, ইনশাআল্লাহ আমরা আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ।
আপনি টেনশন করবেন না, আমরা পাশে আছি।
ইয়া মাবুদ, ইয়া আরশে আজিমের মালিক, তুমি যা ইচ্ছা তাই করতে পারো মাবুদ। ইয়া আল্লাহ, তুমি আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা দিয়েছো আল্লাহ, অসংখ্য ছাত্র জনতা, সাংবাদিক, বুদ্ধিজীবীর রক্তের বিনিময়ে আল্লাহ তুমি এই স্বাধীনতাকে স্থায়ী করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই স্বাধীনতা অর্জনের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে শাহ শহীদের মর্যাদা দান করো ইয়া রব্বুল আলামিন। যারা আহত পঙ্গুত্ব বরণ করে আল্লাহ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন মাবুদ গো, তুমি তাদেরকে শিফায়ে কামেলা আজিলা দান করো আল্লাহ। ছোট বাচ্চারা চেয়ে আছে তার বাপের জন্য, ইয়া আল্লাহ, মা বাপ চেয়ে আছে সন্তানের জন্য, স্ত্রী চেয়ে আছে স্বামীর জন্য মাবুদ গো। ইয়া আল্লাহ, কতটা কান্না কান্না করতে করতে তাদের চোখের পানি শুকিয়ে গেছে মাবুদ। ইয়া আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে গায়েব থেকে আল্লাহ রহমত দান করো আল্লাহ, তাদেরকে শিফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই দেশের ভিতরে স্থিতিশীলতা তৈরি করে দাও। ইয়া রব্বুল আলামিন, কাঙ্ক্ষিত ভূমিকা পালনের মাধ্যম দিয়ে আল্লাহ বাতিলের সমস্ত ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রিয় মাতৃভূমির জন্য আল্লাহ তুমি তোমার রহমত নাজিল করো। ইয়া রব্বুল আলামিন, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর, সাংবাদিক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক আমাদের দান করো। রব্বুল আলামিন, তুমি আমাদের সমস্ত আহতদেরকে সুস্থ করে দাও। আল্লাহ, যে ভাইটির সামনে দাঁড়িয়ে আছি ক্ষত বিখ্যাত তার শরীর, ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সাংবাদিকদের পোশাক পরা থাকার পরেও পুলিশ তাকে নিয়ে অমানবিক নির্যাতন করেছে আল্লাহ, পায়ে ঠেকিয়ে গুলি করেছে। ইয়া রব্বুল আলামিন, তুমি তাকে আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ খাতা মাফ করে দে, শিফায়ে কামেলা আজিলা দান করো, পরিপূর্ণ সুস্থতা দান করো। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা তাদের কাছে সুস্থ হয়ে ফিরে যাওয়ার তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।